আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিদায়ী রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস, তাকে নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা হয়েছে। সমালোচনা করার তেমন কিছুই নেই। আলোচনাটি ইতিবাচক যে তিনি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যে দীর্ঘদিন ধরে প্রাণান্ত চেষ্টা করেছেন, দৌড়াদৌড়ি করেছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন এবং নানা রকম হুমকি ধামকি থেকে শুরু করে অস্বস্তিকর পরিস্থিতিতে তিনি পড়েছেন। কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ যে নির্বাচন হয়ে গেল জানুয়ারি মাসের 7 তারিখে, এই 7 তারিখের নির্বাচনের ঠিক 15 দিন আগ পর্যন্ত তিনি তার গতি অব্যাহত রেখেছিলেন। পরবর্তীতে তিনি সেটা পেরে ওঠেননি, যে কোনো কারণেই হোক না কেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কথা মেনে নিয়েছে এবং ভারতের দাবিদারি করেছে এবং দিল্লির দাসত্ব মেনে নিয়েছে। এখন একজন রাষ্ট্রদূত, তার একটা সীমাবদ্ধতা রয়েছে, তিনি ইচ্ছে করলে সবকিছু করতে পারেন না, আবার তার অনেক কিছু করার আছে। তো সেক্ষেত্রে মিস্টার পিটার ডি হাসের কাছে bnp থেকে শুরু করে গণতন্ত্রকামী যারা মানুষ, তাদের যে আকাঙ্ক্ষা, এটি ছিল আকাশচুম্বী, গগনচুম্বী। তো তারা সেটা করেছেন, গগনচুম্বী সেই চিন্তা ভাবনা করেছেন। কিন্তু আলটিমেটলি মিস্টার পিটার ডি হাস একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠানের যে শেষ পরিণতি, সেই পরিণতি তিনি দিতে পারেননি। দ্বিতীয়ত, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর সঙ্গে সঙ্গে কিছু রাষ্ট্রিক অ্যাকশন সাধারণ মানুষ আশা করেছিল, মার্কিন নিষেধাজ্ঞা থেকে শুরু করে আরও অনেক কিছু। অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে মিস্টার পিটার ডি হাসের কাছে মানুষের যে এক্সপেকটেশন, সেটি অনেকটা জো বাইডেনের মতো বা ব্লিংকেনের মতো। কিন্তু আমেরিকার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী মিস্টার ব্লিংকেন বা জো বাইডেন তারাও চেষ্টা করলে অনেক কিছু করতে পারেন না। তো ফলে সরকার নির্বিবাদে সেই নির্বাচন করে 7 মাস পার করে দিয়েছে। এই 7 মাসের মধ্যে কেবলমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, তার বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আসছে, এটা নিয়ে কিছু লোকজন লাফালাফি করেছে, নাচানাচি করেছে, কিন্তু এতে সরকারের একটা পশমেও টান লাগেনি। সরকার তার মতো কাজ করে যাচ্ছে, পরপর দিল্লি যাচ্ছে, মানে সরকারের যে গতানুগতিক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড করে যাচ্ছে। তো এরই মধ্যে মিস্টার পিটার ডি হাসের যে বদলি, এটি নিশ্চিত হয়েছে, নতুন একজন আসবেন। এবং এটা আমি প্রায় 1 বছর আগেই বলেছিলাম যে মিস্টার পিটার ডি হাস আসলে শেষ পর্যন্ত থাকতে পারবেন না। 2 নম্বর এও বলেছিলাম যে মিস্টার পিটার ডি হাস আমেরিকার যে পলিসি, এই পলিসি যে স্ট্যান্ড থাকবে, এটি আমার কাছে মনে হচ্ছে না। এবং পিটার ডি হাস আন্তরিকতা নিয়ে কাজ করছেন, তার মধ্যে কোনো হিপোক্রেসি নেই। কিন্তু ultimately America is a nation, তারা স্বার্থের জন্য, প্রয়োজনের জন্য যে কোনো সময় তাদের নীতি পরিবর্তন করতে পারে, কারো পা ধরতে পারে, আবার কাউকে একটা জোরে আছাড় দিতে পারে। এবং আমি বলেছিলাম টকশো থেকে শুরু করে এই ইউটিউব চ্যানেল যে আমি সেই ইরাক যুদ্ধের কয়েকদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, খুবই গুরুত্বপূর্ণ, প্রেসিডেন্টের পরে যিনি গুরুত্বপূর্ণ, তিনি মিস্টার রামসফেল্ড ছিলেন ওই জমানাতে, জুনিয়র বুশের জমানাতে। তো রামসফেল্ড জনাব সাদ্দাম হোসেন সাহেবের কাছে গিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, সাদ্দাম হোসেন পায়ের উপর পা তুলে কথা বলছিলেন এবং অনেকটা আমাদের পীর মোর্শেদের সামনে যেভাবে লোকজন দাঁড়ায় ওভাবে রামসফেল্ডের সামনে তিনি দাঁড়িয়েছিলেন। কিন্তু এর অল্প কিছুদিন পরে দেখা গেল মার্কিন যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আবার সেই লিবিয়ার গাদ্দাফিরও একই অবস্থা। গাদ্দাফির সঙ্গে ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্টের একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, সম্ভবত ভদ্রলোকের নাম নিকোলাস সার্কোজি। তো এই ভদ্রলোকের মাধ্যমে তিনি আমেরিকাকে ম্যানেজ করে একেবারে ঐতিহাসিকভাবে তিনি জাতিসংঘে যান এবং সেখানে ভাষণ দিয়ে, প্রথাবিরোধী ভাষণ দিয়ে পুরো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে সারা দুনিয়া তোলপাড় সৃষ্টি করে ফেলেন এবং সবাই ধরে নেয় যে গাদ্দাফি অস্পর্শ এবং আমেরিকার সঙ্গে তার একটা নেগোসিয়েশন হয়ে গেছে। কিন্তু এরপরে শুরু হয় গাদ্দাফির পতন। এরকম অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমেরিকার এই পলিসিটা একটা নির্দিষ্ট সিস্টেমে চলে। তো বাংলাদেশে আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম, পিটার ডি হাস যেভাবে এক্সপেক্ট করেছিল, সেইভাবে আসলে হয়নি। আর এটা যে অনাগত দিনে হবে না তাও বলা যাচ্ছে না, আবার হবে তাও বলা যাচ্ছে না। আমেরিকা আমেরিকার স্বার্থ, নিজের স্বার্থের বাইরে যাবে না, নিজের পলিসির বাইরে যাবে না, এবং তারা তাদের মতো করে কাজকর্ম করবে। এক। দুই নম্বর হলো এখন নির্বাচনের খুব কাছাকাছি, জো বাইডেন পাশ করবেন কি করবেন না। যদি পাশ করেন এক ধরনের পলিসি হবে, যদি মিস্টার ডোনাল্ড ট্রাম্প আসেন তাহলে আওয়ামী লীগের জন্য এটি একটা সুখ স্বপ্ন হয়ে যাবে। এর কারণ হলো ট্রাম্প শুধু আমেরিকার বিষয়েই তিনি দেখবেন এবং কি ন্যাটোর ব্যাপারেও তার অত আগ্রহ নেই, চীনের ব্যাপারও থাকবে না। আর বাংলাদেশ ভারত তো প্রশ্নই আসে না, নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে। ফলে এই বাংলাদেশের বিষয়টি অ্যাবসলিউটলি নরেন্দ্র মোদীর হাতে চলে যাবে যদি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান। তো এরকম যে একটি অবস্থা, সেই অবস্থার মধ্যে বাংলাদেশের খবর হলো যে মিস্টার পিটার ডি হাস তিনি চাকরি ছেড়ে দিয়েছেন অভিমান করে, রাগ করে, বিরক্ত হয়ে। এর কারণ হলো বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে নীতি ছিল গত 3 বছর ধরে, যেটা নিয়ে খুব পরিশ্রম করেছেন মিস্টার পিটার ডি হাস, সেটি একেবারে উল্টো স্রোতে গিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কথা মতো বাংলাদেশের নির্বাচন নিয়ে যে লঙ্কাকাণ্ড ঘটিয়েছে এবং ভারতকে যেভাবে অবাধে একটি ডামি ভোট করতে দিয়েছে, এটি মিস্টার পিটার ডি হাস ব্যক্তিগতভাবে অপমানিত বোধ করেছেন এবং এজন্য তিনি আর চাকরি করবেন না, চাকরি ছেড়ে দিচ্ছেন, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে। তো এখন সেই খবরটির সত্যতা কতটুকু, তার চাকরি আর কতদিন আছে, কিংবা তিনি নতুন কোনো পদে যোগদান না করে কেন চাকরি ছাড়লেন, এই বিষয়গুলো মিস্টার পিটার ডি হাসের পক্ষ থেকে কোনো কিছু বলা না হলেও তার যারা ঘনিষ্ঠজন রয়েছেন হয়তো তিনি কারো কাছে কোনো বিষয় শেয়ার করেছেন, সামহাও এটি বাজারে একেবারে সয়লাভ হয়েছে যে মিস্টার পিটার ডি হাস মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির কারণে তিনি পদত্যাগ করেছেন, নতুন নীতির কারণে। তো এটা যদি হয়ে থাকে, আমি মিস্টার পিটার ডি হাসকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার জন্য আমি প্রার্থনা করব, দীর্ঘদিন আমি তাকে মনে রাখব তার এই কর্মকাণ্ডের কারণে। এর কারণ হলো যে জীবনে সব কাজে সফল হওয়া যায় না, সব কাজে ভালো ফলাফল পাওয়া যায় না এবং সবাই জীবনে ঠিক তার যে কাঙ্ক্ষিত মাকাম সেখানে পৌঁছাতে পারে না। কিন্তু মানুষ যখন চেষ্টা করে, বারবার চেষ্টা করে, এই চেষ্টাটাই কিন্তু ইতিহাস থেকে যায়। এই চেষ্টার ফলে ইতিহাস গড়ে ওঠে এবং তার সেই চেষ্টার ফলশ্রুতিতে অন্য কেউ এসে হয়তো সেই হালটা ধরে। তো মিস্টার পিটার ডি হাস চলে যাবেন, বাংলাদেশ তাকে যথেষ্ট সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। তিনি সাধারণ মানুষের হৃদয়ের মধ্যে একটা চমৎকার সম্মান এবং মর্যাদার আসন তিনি তৈরি করে ফেলেছেন। তাকে নিয়ে অনেক কিছু হয়েছে, অনাগত দিনেও হবে। ফলে তার যে অসম্পূর্ণ কর্ম, সে অসম্পূর্ণ কর্ম যদি তার পরবর্তী যিনি আসছেন তিনি এগিয়ে নেন, তাহলে হয়তো এই তার যে শ্রম সেটি কাজে লাগবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটিও মার্কিন প্রশাসনে যারা খুব দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করেন, ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হোক, তাদের জন্য এটি একটি লেসন, একটা শিক্ষা যে একজন রাষ্ট্রদূত তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কারণে তিনি অপমান বোধ করায় তিনি পদত্যাগ করেছেন। আমাদের দেশে তো পদত্যাগ মানে পা কেটে ফেলা না পর্যন্ত কেউ পদত্যাগ করতে চায় না, পা তার লাগবেই। তো সেই দিক থেকে মিস্টার পিটার ডি হাস যে সাহস দেখিয়েছেন, শক্তি দেখিয়েছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকার মতো একটা জায়গাতে একটি সরকারি চাকরি, তারপর একটি রাষ্ট্রদূতের মতো পদ এবং পদবি, এটি নিশ্চিত জীবন। এসব বাদ দিয়ে আদর্শগত কারণে চাকরি ছেড়ে দিয়ে তারপর সেখানে বিকল্প কর্মসংস্থান আমেরিকাতে এত সোজা জিনিস নয়। আমেরিকাতে ঠিক এক্সিকিউটিভ পদগুলো খুব অল্প, খুব অল্প। বেশিরভাগ মানুষই শ্রমজীবী মানুষ, সেখানে গিয়ে নানা রকম কষ্টকর কাজ করে। আমাদের এই যে বাংলাদেশের একসময় ব্রিগেডিয়ার বারী ছিলেন, ডিজিএফআইয়ের কর্মকর্তা, 1/11-এর সময় একেবারে যাকে লর্ড অব the ring মানে বলা হতো, তো সেই মানুষ এখানে পিজার ডেলিভারি ম্যান হিসেবে কাজ করেন, অর্থাৎ পিজা হাটে কাজ করেন এবং বিভিন্ন বাসায় এই পিজা পৌঁছে দেন, এবং এটা তিনি নিজে বলেছেন। সেখানে তাকে নিজে গাড়ি চালিয়ে বা হুন্ডা চালিয়ে, ওখান থেকে বোধহয় হুন্ডা না গাড়ি চালিয়ে তাকে সেই পিজা ডেলিভারি দিতে হয়। সেই কাজ একজন ব্রিগেডিয়ার তিনি সেখানে করতে বাধ্য হচ্ছেন। এটা হলো সেই দেশের সমাজের যে কাঠামো, সেই কাঠামো। বেশিরভাগ মানুষই 2-3টা চাকরি করে, কেউ হয়তো ড্রাইভিং করে, কেউ হয়তো কোনো দোকানে পার্ট টাইম সেলসম্যান কাজ করে, এখানে 3 দিন ওখানে 3 দিন, এসব মিলিয়ে মাসে তাকে 8-10 হাজার ডলার ইনকাম করতে হয়। মানে একজন সিঙ্গেল লোক যদি ছোট্ট একটা রুম নিয়ে নিউ ইয়র্ক সিটিতে থাকে, তাহলে তাকে $5,000 তার লাগে। নিউ ইয়র্ক শহরে $5,000 লাগে। আর যদি বড় পরিবার নিয়ে থাকে সেটা আরও বেশি। তো এই টাকাটা উপার্জন করার জন্য তাকে পরিশ্রম করতে হয়। তো সেই দিক থেকে যদি কোনো সরকারি চাকরিতে কেউ থাকে, তাহলে তার যে নিশ্চিত একটা জীবন থাকে, সেই জীবনটি বাদ দিয়ে মিস্টার পিটার ডি হাস যদি গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে তিনি চাকরি থেকে পদত্যাগ করেন, আমি তাকে সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো এবং তার জন্য দোয়া করব। ভালো থাকুন মিস্টার পিটার ডি হাস। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।